আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো রমজান মাস যেহেতু এসেই পড়েছে, আজকে আমাদের প্রথম ইফতার এবং প্রথম রোজা। তো রোজার মধ্যে দেখা যায় যে একটু ভাজাপুরি না খেলে কিন্তু হয় না। তো ওখানে আমি ডালের মানে পাকোড়া বানাবো, সেজন্য সব কিছু রেডি করে রেখেছি। এখানে গরুর মাংস রান্না করেছি, আর ভাত বসিয়েছি, আর মাছ রান্না করেছি টমেটো এবং সরিষা দিয়ে। আর এখানে যে ইফতারি করার জন্য সব কিছু রেডি করা হয়েছে। এখানে গাজর, শসা, পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা সব কিছু কাটা হয়েছে। আর এটা তো রমজানের স্পেশাল খেজুর, খেজুর না হলেই হয় না। আর এটা হচ্ছে আমার মেয়েরা আলু দিয়ে একটা রেসিপি বানিয়েছে আর কি। আর এখানে একটু ফ্রুট কেটেছে আর পাকোড়া। দেখা যায় যে রমজানে কিন্তু এই সমস্ত খাবারগুলো সবাই পছন্দ করে থাকে। আর এখানে যে বুট করেছি, তবে বুটটা বাগার দিইনি, এটা আমরা মানে হেলদিভাবে খাবো আর কি, এই যে এগুলো দিয়ে মেখে।